দক্ষিণ বর্থরে বিএসএফের রাবার বুলেটে আহত এক বাংলাদেশি গরু পাচারকারী মঙ্গলবার দুপুরের নাগাদ কোচবিহার জেলা পুলিশ সুপার ভট্টাচার্য জানান যে গতকাল রাতে চামটা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বর্থর এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তে গরু পাচারের সময় পঁচাত্তর নম্বর বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানরা বাধা দিলে পাচারকারীরা একত্রিত হয়ে পাল্টা বিএসএফ জওয়ানদের আক্রমণ করে সেই সময় আত্মরক্ষার্থে এক বিএসএফ জওয়ানের রাবার বুলেটের আঘাতে গুরুতর আহত হয় লিটন মিয়া নামে এক বাংলাদেশি গরু পাচারকারী লিটনের বাড়ি বাংলাদেশের আদিকুমারী থানার দুর্গাপুর এলাকায় গতকালের এই ঘটনায় থমথমে পরিস্থিতি দক্ষিণ বর্থরে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা জুড়ে বর্তমানে আহত বাংলাদেশি ওই গরু পাচারকারী কোচবিহার এমজেএন এম মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসারত ঐত শুনিলো কি শুনিলে যে আও মমনুল আছে নাচাৰি যে মনেকুৰী যি আছে

কাকে গুলি করছে বাংলার লোককে মনে বাংলার লোককে কিন্তু বাংলার লোকে বিএসএফ আক্রমণ করছে হ্যাঁ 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 ভয়ে তা তার মনে করো গুলি করছে এইটুকু শুনলাম আর কি আজিয়া আপনার নাম এদের না না মারা গেছে কি কেউ না এইটা আমরা এখনো সঠিক শুনলেন অনেক লোকজন আছে এখনো আমরা সঠিক শুনলাম না কি নাম আপনার আমার নাম লক্ষ্মীন্দ্র বর্মন বাড়ি কোথায় এই যে से और एक बात सर वो जो वीडियो है उनका साथ